বসেছিলাম জানালার ধারে, খেয়ে ফেলা বাদামের ঠোঙাখানা বাইরে ফেলতে গিয়েই আটকে ধরি নিজেকে। প্রয়োজন শেষ হওয়ার পরই কেন সব ছুঁড়ে ফেলে দিই আমরা? একই নির্মমতা, একই অত্যাচার দুর্বলের প্রতি। দুমড়ে মুচড়ে ফেলা কাগজের দলাখানা খুলতেই দেখি এক অপার বিস্ময়। রবি ঠাকুরের সেই চিরচেনা কবিতার খণ্ডাংশ। আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? সামনের আসনে বসা রমণীর দিকে তাকিয়ে সামলাই নিজেকে। হঠাৎ দেখা কবিতার জন্ম কি তবে এভাবেই? কাকতালীয়ভাবে আমাকে বহন করা রেলগাড়িটাও ছুটে চলছে জমাজম। আজ আমিও এক কামরায় সামনে বসা প্রিয় কিংবা অপ্রিয় প্রাক্তন। চোখের কোণে যে জল এতক্ষণ লুকিয়ে রেখেছিলাম, মুহূর্তেই তার ছুটে চলা সরু নদীর আঁকা বাঁকা পথে। না, পুরুষ মানুষের কাঁদতে নেই, মন খুলে বলতে নেই, তোমার দেয়া আঘাতে এখনও কেঁপে উঠি প্রতি রাতে। পরিত্রাণের উপায় যে জানা নেই। আমি কি করে বলি, ক্ষত সেরে যায়, দাগ রয়ে যায়। একদিন যে মানুষ ছিল কাছে, এখনও কি তেমনই আছে? আছে, ঠিক পাশে থেকেও যোজন যোজন দূরে। হয়তো সেও নামবে পরের স্টেশনে, আর কখনো দেখব না তারে। যাও, কোনো একদিন এমনি করে হয়তো আবারও কোনো যাত্রা বিরতিতে বিড়বিড় করে বলেই ফেলব, পরের স্টেশনে অন্তত তুমি থেকো। জীবনের সব বাধা বেরিয়ে গল্প শেষে সেদিন না হয় আয়োজন করে আমাকেই ভালোবেসো। থাকবে তো? সেদিন হয়তো থাকবে না বাদাম ভাঙার শক্তিটুকু, তাও তুমি থেকো। সেদিন না হয় আয়োজন করে আমাকেই ভালোবেসো।